আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে কিন্তু তোমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তো এবছর প্রথম হওয়াতে বা অনেক দেরি হওয়াতে তোমরা কিন্তু এই সার্কুলার সম্পর্কে একটু বিভ্রান্তির মধ্যে আছো। তো আমি চেষ্টা করেছি তোমাদের পুরো সার্কুলারটা বা তোমাদের সামনে যে পরীক্ষাটা আসছে এই পরীক্ষা সম্পর্কে সকল তথ্য আমি একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখো খুবই অল্প সময়, তোমরা সব ইনফরমেশন একেবারে কোনো কিছুই বাদ যাবে না, সবকিছুই তোমরা জানতে পারবে। আর একটা বিষয় হলো যে এই সেন্ট্রাল ইউনিভার্সিটিতে কি তুমি আসলে চান্স পেতে পারো কি না, মানে কোথায় কোথায় তোমার চান্স পাওয়ার স্কোপ আছে সেটাও আমি দেখানোর চেষ্টা করব। তো চলো আমরা শুরুতেই জেনে নিই যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে আসলে তোমরা জানো যে 7 কলেজ নামে পরিচিত ছিল, 7টা কলেজ ছিল। তো সেইখানে ভর্তির যোগ্যতা সম্পর্কে যদি আমরা একটু জানি, তো শুরুতেই আমি যদি তোমাদের বলি যে কারা এখানে অ্যাপ্লাই করতে পারবে, সেটা হলো তোমরা যারা এসএসসি পরীক্ষা 2019 সাল এ থেকে 22 সালের মধ্যে যে কোনো একটা সালে যদি তুমি এসএসসি পরীক্ষা দিয়ে থাকো, তার মানে হলো অনেকেই আছে মাঝখানে গ্যাপ দিতে পারে, তাদেরকেও কিন্তু সুযোগ দেওয়া হয়েছে। তো তোমার যদি এসএসসি পরীক্ষাটা 19 থেকে 22-এর মধ্যে হয় তাহলে কিন্তু তুমি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আর একটা কি শর্ত রয়েছে, সেটা হলো তুমি এইচএসসি পরীক্ষা 23 অথবা 24 সালে দিয়েছো কিনা, তার মানে ফার্স্ট টাইমার এবং সেকেন্ড টাইমার দুইজনরাই কিন্তু আছে। তাহলে এসএসসি হলো 19 থেকে 22-এর মধ্যে যে কোনো একটা সালে যদি দাও এবং এইচএসসি যদি তুমি 23 থেকে 24-এর মধ্যে এই দুইটা সালের মধ্যে যে কোনো একটা সালে দিয়ে থাকো তাহলে কিন্তু তুমি আবেদন করতে পারবে। এখন আরো একটু শর্ত রয়েছে, সেটা হলো রেজাল্টও তো একটা ফ্যাক্টর। তো সেই রেজাল্টটা কি যদি আমরা একটু দেখি, সেটা হলো তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দিতে চাচ্ছ, তোমরা জানো যে বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেওয়ার সুযোগ নাই, স্ব স্ব তার বিভাগে কিন্তু পরীক্ষা দিতে হবে। সেক্ষেত্রে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে যারা বিজ্ঞান বিভাগের আছো তোমরা কিন্তু যদি তোমাদের 7 থেকে থাকে জিপিএ তাহলে কিন্তু তোমরা পরীক্ষা দিতে পারবে। যারা হলো বাণিজ্য থেকে আসো তোমরা যদি হলো 6.5 থাকে তোমাদের তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর যারা মানবিকের আছো তাদের জন্য খুবই কম, 6.6 থাকলেই কিন্তু তোমরা পরীক্ষা দিতে পারবে। তো আসলে তোমাদের যোগ্যতাটা কি সেটা কিন্তু তোমরা বুঝতে পেরেছো। এরপরে যদি আমরা তোমাদের মান বন্টন নিয়ে আলোচনা করি, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমাদের হলো পরীক্ষা তোমরা যারা দিবা তোমাদের সকলেরই এটা জানতে হবে, আর নয়তো তুমি তো ভালো করে প্রস্তুতি নিতে পারবে না। তোমার হাতে কিন্তু আর ধরতে গেলে 20 থেকে 22 দিনের মতো সময় আছে। তো তোমাকে এই টাইমে কিন্তু টেকনিক্যালি আগাতে হবে। তো তোমাকে চিন্তা করতে হবে তুমি কোন সাবজেক্টকে গুরুত্ব দিলে, তোমার কোনটা ভালো পড়া ছিল, সেটার উপর বেসিস করে কিন্তু তোমার প্রস্তুতিকে সাজাতে হবে। তো চলো আমরা একটু দেখে নিই। শুরুতেই আমি যদি তোমাদেরকে বিজ্ঞান বিভাগের হলো মান বন্টনটা নিয়ে আলোচনা করি, তাহলে একেবারে হুবহু গুচ্ছ বলো, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয় বলো, তাদের মতোই কিন্তু প্রশ্ন প্যাটার্নটা রেখেছে। শুধুমাত্র রিটেন থাকবে না, এমসিকিউ হবে। টোটাল পরীক্ষা থাকবে 100 মার্কের, তার মধ্যে হলো ফিজিক্স এবং কেমিস্ট্রি এই দুইটা মানে 50 মার্ক তোমাকে বাধ্যতামূলক অ্যান্সার করতে হবে। এরপরে হলো গণিত আর হলো বায়োলজির মধ্যে হলো তোমার যেটা ফোর্থ সাবজেক্ট, তুমি চাইলে এই দুইটাও অ্যান্সার করতে পারো, তাহলে টোটাল 100 হয়ে যাবে, 100 মার্কের অ্যান্সার। আবার তোমার মনে করো গণিত ফোর্থ সাবজেক্ট, তুমি গণিতকে বাদ দিয়ে ইংলিশ অথবা বাংলার মধ্যে যে কোনো একটাকে দাগাতে পারবে।
অথবা যাদের হলো বায়োলজি ফোর্থ সাবজেক্ট তারাও সেম কাজ করতে পারবা, কিন্তু যেটা মেন সাবজেক্ট সেটা কিন্তু তুমি বাদ দিতে পারবা না। তাহলে সহজ মানে দাঁড়ায় কি, তাহলে সেটা হলো ফিজিক্স, কেমিস্ট্রি এবং হলো মেইন সাবজেক্ট, এই হলো 75 মার্ক তোমাকে অবশ্যই উত্তর করতে হবে। আর ফোর্থ সাবজেক্ট তুমি চাইলে উত্তর করতে পারো, আর যদি তুমি না চাও তাহলে তুমি বাংলা অথবা ইংলিশের মধ্যে যে কোনো একটাকে অ্যান্সার করতে পারো। এই হলো তোমার বিজ্ঞান বিভাগের মান বন্টন। এরপর যদি আমি বাণিজ্যতে আসি, দেখো বাণিজ্যদের জন্য কিন্তু আসলে সাধারণ জ্ঞানটা কিন্তু অনেক বেশি রেখেছে, প্রায় 50 মার্কের মতো। তার মানে তোমাদের কিন্তু সাধারণ জ্ঞানে অনেক গুরুত্ব দিতে হবে। এর মধ্যে কিন্তু তোমাদের বাংলাদেশের বিষয় বলি, তারপরে সাম্প্রতি বলো, তারপরে ইন্টারন্যাশনাল বলো, সবকিছুই কিন্তু ইনক্লুডেড। তো তোমাদের কিন্তু সাধারণ জ্ঞানে খুব ভালো করে পড়তে হবে। এখানে হলো 50 মার্ক, মানে 50% মার্কই কিন্তু তোমাদের একটা সাবজেক্টে। তারপরে হলো তোমাদের বাংলা 25, এর মধ্যে কিন্তু তোমাদের বাংলা ফার্স্ট পেপার রয়েছে, সাথে তোমাদের কিন্তু ব্যাকরণটাও রয়েছে, দুইটা কিন্তু মিক্স করেই আসবে। আর ইংলিশের মধ্যেও সেম, তোমাদের হলো বাংলা ফার্স্ট পেপারে লিটারেচার পার্ট বলো, ফার্স্ট পেপারে বিভিন্ন গল্প থেকেও কোশ্চেন আসতে পারে প্যাসেজ আকারে, আবার সেকেন্ড পেপারের যেগুলো গ্রামার টাইপের কোশ্চেনগুলো আছে সেগুলো অবশ্যই বেশি থাকবে। তো তোমাদের কিন্তু এই 100 মার্কের পরীক্ষা হবে, তোমাদের এখানে স্কিপ করার কোনো সুযোগ নেই। তোমাদের তিনটা সাবজেক্ট থাকবে, তিনটাই তোমাকে অ্যান্সার করতে হবে। এরপরে যদি তোমার হলো ব্যবসা বিভাগে যারা আসো বা বাণিজ্য, তো তোমাদের জন্য কি দেখো, তোমাদের জন্য কিন্তু অনেকগুলো সাবজেক্ট পড়তে হবে, যেটা ওই সায়েন্স বা হলো তোমার মানবিকের থেকে একটু হলো তোমাদের বেশি। তো সেটা হলো তোমাদেরকে বাংলার জন্য 20, ইংরেজির জন্য 20, হিসাব বিজ্ঞানের জন্য 20 আর ব্যবস্থাপনার জন্য 20। তাহলে এই টোটাল হলো তোমাদের 80 মার্কস। এই 80 মার্ক তোমার বাধ্যতামূলক অ্যান্সার করতে হবে, মানে এখানে তোমার স্কিপ করার কোনো সুযোগ নেই। এই চারটা সাবজেক্ট তোমাকে অবশ্যই অবশ্যই ভালো করে পড়তে হবে বা প্রস্তুতি নিয়ে পরীক্ষায় যেতে হবে। আর ফিনান্স আর হলো তোমার হলো মার্কেটিং, এই দুইটা সাবজেক্টের মধ্যে তোমার যেটা ইচ্ছা হয়, মানে তুমি যেটাই ভালো পারো বা তুমি দেখে মনে হলো এই কোশ্চেনটা সোজা আমি বেশি পারবো, তুমি চাইলে সেক্ষেত্রে একটাকে বাদ দিতে পারো, একটা অ্যান্সার করতে পারো। তাহলে দেখো টোটাল কিন্তু তোমাদের এখান থেকে যদি আমি ধরি একটা অ্যান্সার করো তাহলে কিন্তু 100 মার্ক হয়ে যায়। তাহলে তিনটা বিভাগেই কিন্তু 100 100 100 মার্কের আর কি তোমাদের পরীক্ষা হবে। এই হলো তোমাদের হলো মান বন্টন যেটা আছে। আমি আশা করি তোমাদের কনফিউশন ক্লিয়ার হয়েছে। তো তোমরা এখন চিন্তা করো যে তোমাদের কোনটা বেশি ভালো, যেটা একটু গ্যাপ আছে সেটা আগের দিকে তুমি একটু শেষ করে তারপর রিভিশনটা কিন্তু তোমার মিনিমাম 10 দিন দিতেই হবে। আর এই টাইমে ভালো করার উপায় কি, তোমার চান্স পাওয়ার মানে আসলে জায়গাটা কোথায়? এই টাইমে এমন না যে তুমি কিছুই পড়োনি, হয়তো পড়েছিলা কিন্তু একটা গ্যাপ হয়ে গিয়েছে, অনেকদিন পরে পরীক্ষা হতে। এখন তোমাকে কি করতে হবে, তোমাকে শুরুতেই অধ্যায় ভিত্তিক পড়াশোনা করে সেটার পরীক্ষা দিতে হবে এবং পরবর্তীতে তোমাকে হলো সাবজেক্ট ফাইনাল, পেপার ফাইনাল এবং মডেল টেস্ট দিতে হবে। তুমি যখন এখন যদি তুমি এলোমেলো রুটিনে আগাও তাহলে কিন্তু একেবারেই তোমার প্রস্তুতি হলো নষ্ট হয়ে যাবে। তো আমরা কিন্তু তোমাদের জন্য ইতিমধ্যে রুটিন সাজিয়ে ফেলেছি, মানবিক বিভাগ এবং হলো তোমরা যারা বিজ্ঞান বিভাগে আছো তোমাদের জন্য, আর বাণিজ্যদের জন্য খুবই সরি আমরা তোমাদের জন্য সাজাতে পারিনি, এটা আমাদের আসলে জ্ঞান খুবই কম এই সম্পর্কে, কিন্তু আমরা এই দুইটা তোমাদের জন্য সুন্দর একটা রুটিন সাজিয়েছি এবং আমরা কিন্তু একটা এক্সাম ব্যাচও রেখেছি যেটা কিন্তু খুবই কম টাকায়। আর তোমাদের যেহেতু হলো এই বছর সেন্ট্রাল ইউনিভার্সিটি যেটা পরীক্ষাটা হলো একেবারে ভার্সিটির মতো করে আর নতুন কোশ্চেন প্যাটার্নে হবে। তো আমরা চেষ্টা করছি আমাদের টিচার প্যানেলরা খুবই তোমাদের এই বিষয়গুলোকে অ্যানালাইসিস করে তোমাদের এক্সামের কোশ্চেনগুলো সাজানোর জন্য। তো তোমরা যদি আমাদের এক্সাম ব্যাচটাতে ভর্তি হও তাহলে আশা করি যে তোমার একটা রুটিন ফলো করার মাধ্যমে তোমার সিলেবাসটাও শেষ হবে, সাথে সাথে কিন্তু তোমার প্রস্তুতিটাও হলো 100% হবে। তো আমাদের কিন্তু যারা বিজ্ঞান বিভাগের আছো তোমাদের জন্য কিন্তু মাত্র 299 টাকাতে এখানে, আর তোমরা কিন্তু সর্বক্ষণ আমাদের সাথে যে কোনো বিষয় আলোচনা করতে পারবে, তোমাদের গাইডলাইন থাকবে, যে কোনো সমস্যা হলে আমাদের কাছ থেকে তোমরা বুঝে নিতে পারবে, সবকিছুই থাকবে। আর যারা মানবিকে আছো তোমাদের জন্য মাত্র 199 টাকা। তো আশা করি তোমরা যারা আসলেই চাও যে ঢাকার মধ্যে থাকতে বা একটা ভালো সাবজেক্টে পড়ার জন্য ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে, কারণ গুচ্ছ অনেক শেষের দিকে থেকে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অনেক অনেক বেশি ভালো হবে তোমাদের জন্য। আর যারা সেকেন্ড টাইম আর মানে সেকেন্ড টাইম পরীক্ষা দিতে চাও ঢাকায় কোচিং করতে, তো তাদের জন্য তো এটা বেস্ট অপশন যে তুমি ঢাকা কলেজ অথবা যারা মেয়েরা আছো ইডেন কলেজ বা আরো বাংলা কলেজ, যেই কলেজেই বলো না কেন সেখানে ভর্তি হয়ে থেকে তারপরে তোমার প্রস্তুতিটা নিতে তোমার জন্য সহজ হবে। তো তোমরা যারা চাও আসলে একটা সিট, তোমরা কিন্তু আমাদের এই দুইটা ব্যাচের মধ্যে কিন্তু তোমরা ভর্তি হয়ে যেতে পারো। তো মানবন্টন যদি শেষ হয়ে থাকে, এরপরে হলো তোমাদের আবেদনের যে জিনিসটা সেটা নিয়ে একটু আলোচনা করি। তো তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো যে তোমাদের আবেদন শুরু হবে কিন্তু 3 তারিখ থেকে। আর আরেকটা বিষয় হলো আবেদন শেষ হবে কবে? আবেদন শেষ হবে হলো তোমাদের 10 তারিখে। তাহলে তোমরা আনুমানিক মানে 7 দিন সময় পাচ্ছ, এই 7 দিনের মধ্যে তোমরা আবেদন করে ফেলবে। আর একটা বিষয়, যারা এর আগে 7 কলেজে ঢাকার অধিভুক্ত ওয়েবসাইটে তোমরা আবেদন করেছিলে, তোমাদের কিন্তু আর আবেদন করার কোনো দরকার নেই, নতুন করে তোমাদেরটা অটোমেটিক্যালি অ্যাড হয়ে যাবে, বুঝতে পেরেছো আশা করি। আর তোমাদের আবেদন ফি যেটা, সেটা হলো কিন্তু 800 টাকা ধরা হয়েছে। আর যারা বিভাগ পরিবর্তন করার যে বিষয়টা ছিল সেটা কিন্তু এবছর থাকতেছে না, তার মানে তুমি তোমার বিভাগেই তোমাকে পরীক্ষা দিতে হবে। তুমি সায়েন্স ব্যাকগ্রাউন্ড হয়ে থাকলে সায়েন্সে, বাণিজ্য হয়ে থাকলে বাণিজ্য, মানবিক হয়ে থাকলে মানবিকেই তোমাকে পরীক্ষা দিতে হবে। পরবর্তীতে সাবজেক্টের ক্ষেত্রে হয়তো কোনো সুযোগ দিতে পারে। আর একটা বিষয় হলো এবছর কিন্তু তোমাদের নেগেটিভ মার্কিং অ্যাড করা হয়েছে। আমি যে বললাম তোমাদের এমসিকিউ পরীক্ষা হবে 100 মার্কের, সেখানে প্রতিটা ভুলের জন্য তোমাকে 0.25 করে কাটবে, মানে 4 ভাগের 1 ভাগ কাটা যাবে। তুমি 4টা এমসিকিউ যদি ভুল করো তাহলে তুমি একটা 1 মার্কের সমান তোমার কাটা যাবে। তো এই বিষয়েও তোমাদের খেয়াল রাখতে হবে। এরপরে সেকেন্ড টাইম আমি তো বলে ফেলছি যে যেহেতু সালটা তোমার এইচএসসি 23-24, তার মানে অবশ্যই সেকেন্ড টাইম আছে। তবে একটা জিনিস মনে রাখবে, সেকেন্ড টাইম যারা আসো তোমাদের কিন্তু 2 মার্ক কাটা যাবে। এই বিষয়টা তোমাদের কিন্তু অবশ্যই অবশ্যই মাথায় রাখা লাগবে। এরপরে হলো যে তোমাদের প্রবেশপত্রটা কবে দিবে, পরীক্ষা যেহেতু 22-23 তারিখের মধ্যেই হবে, তো তোমাদের প্রবেশপত্র কিন্তু তোমরা 17 তারিখ থেকেই প্রবেশপত্রটা পেয়ে যাবা। আর কোথায় তোমাদের পরীক্ষা হবে, মানে সেন্টার, এক্সাম সেন্টার, সেটা হলো তোমাদেরকে 20 তারিখেই জানিয়ে দেওয়া হবে। এখন পরীক্ষার ডেটটাও আমি বলে দিই তোমাদের। পরীক্ষার ডেটটা হলো তোমরা যারা মানবিকের আসো তো 22 তারিখেই কিন্তু মানবিকের পরীক্ষা হবে, সেটা কিন্তু বিকাল 3টা থেকে 4টার মধ্যে হবে। আর 23 তারিখে কিন্তু বাণিজ্য আর বিজ্ঞান যারা আসো তোমাদের কিন্তু একই দিনে পরীক্ষা, শুধুমাত্র সকাল আর বিকাল। যারা বিজ্ঞান বিভাগের আসো তোমাদের 11টা থেকে 12টার মধ্যে পরীক্ষা হবে, আর যারা বাণিজ্য আছো তোমাদের কিন্তু 3টা থেকে 4টার মধ্যে পরীক্ষা হবে। এটা ছিল হলো তোমাদের মোটামুটি যেই মানে তথ্যগুলো, সেই তথ্যগুলো কিন্তু আমি সবগুলোই বলার চেষ্টা করেছি। আমার মনে হয় যে কোনো বিষয় তোমাদেরকে আমি বাদ দিই না। এখন একটা কোশ্চেন যে ভাইয়া এই বছর সাত কলেজে তো অনেক বেশি সিট, এই বছর শুনতেছিলাম যে মান যেহেতু ভার্সিটিতে পরিণত হয়েছে, মান উন্নত করার জন্য সিট কমাবে। তো ইতিমধ্যে কিন্তু একটা নোটিশ চলে এসেছে যে সিট কমানোর বিষয়ে প্রস্তাব দেওয়া হয়েছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি কর্তৃপক্ষকে। তো আমরা আনঅফিসিয়ালি যেটা শুনতে পারতেছি যে সিট আগে কিন্তু প্রায় 25,000-এর মতো সিট ছিল যতদূর আমার জানা আছে, তো সেটা কিন্তু 10,000-এর আশেপাশে নিয়ে আসার চেষ্টা করছে। একটা জায়গায় দেখলাম যে 6 থেকে 9 হাজারের মধ্যে, আমরা এটা শিওর না, তবে ধারণা করা হচ্ছে যে 10,000-এর আশেপাশে, বেশি হওয়ার চান্স খুবই কম, কম হতে পারে। তো সেই ক্ষেত্রে তোমার সাবজেক্ট যেমন ঢাকা, কেউ যদি কোশ্চেন করো ভাই আমি ঢাকা কলেজে কেমিস্ট্রিতে পড়তে চাই, আমার কেমন মেরিট, তো সেটা কিন্তু নির্ভর করছে যে আসলে সিট কতগুলো থাকবে সেইটার উপরে। সিট দিলে কিন্তু আমরা এই ধরনের কোশ্চেনের অ্যান্সারগুলো তোমাদের দিতে পারবো, তোমরা যে মেসেজ করতেছো। তো আশা করি আমি তোমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির সার্কুলার সম্পর্কে যে তথ্যগুলো সেগুলো সবকিছু আমি তোমাদেরকে একেবারে খুঁটিনাটি সবগুলোই জানানোর চেষ্টা করেছি। এরপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্ট করবা, আমরা তোমাদের কমেন্টে জানিয়ে দিব। আর সবাই তোমরা যারা ভিডিও দেখছো সবার কাছে রিকোয়েস্ট থাকবে, খুবই অল্প টাকায় কিন্তু আমাদের হলো বিজ্ঞান বিভাগের যে এক্সাম ব্যাচটা আছে, মানবিকের যে এক্সাম ব্যাচটা আছে, তোমরা সকলেই আমাদের এই কোর্সটিতে ভর্তি হও। তোমার যদি এটা তো অল্প একটু হাত খরচের টাকা, এটা দিয়ে যদি তোমার একটা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির মতো জায়গায় একটা সাবজেক্টে তুমি পড়ার জন্য আমাদের কাছ থেকে কিছুটা হলেও একটু হেল্প পাও, তুমি যদি এক্সাম ব্যাচে থাকার কারণে তোমার প্রস্তুতি যদি আগে যেমন থাকতো আর এই এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার পরে তার থেকে যদি একটু ভালো হয় সেটাও কিন্তু তোমার জন্য ভালো। আর আমরা আমাদের কিন্তু সর্বোচ্চ চেষ্টা করব, প্রথমবার হওয়াতে আমাদের এফোর্টটা থাকবে কিন্তু অনেক বেশি। তো আমি আশা করব তোমরা যারা যারা ভিডিওটি দেখছো সবাই হলো আমাদের কোর্সটিতে ভর্তি হয়ে যাবে এবং তোমাদের ফ্রেন্ডদের সাথেও কিন্তু শেয়ার করে দিবে। তোমরা যদি অনেকগুলো বন্ধু একসাথে ভর্তি হও তাহলে কিন্তু আমরা অবশ্যই তোমাদেরকে ডিসকাউন্ট দেবো। তো আর দেরি না করে তোমরা কিন্তু আমাদের কোর্সটিতে ভর্তি হয়ে যাও। আর এই বিষয়ে এই ধারাবাহিকভাবে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থাকো। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।